প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, প্রত্যেকে শুভেচ্ছা ও ভালোবাসা নেবে। যথারীতি আজকে আমরা কোভিড নাইন্টিন পরিস্থিতি দু হাজার বিশ শিক্ষাবর্ষে পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচির ভিত্তিতে অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ ও মূল্যায়ন নির্দেশনার অংশ হিসেবে তোমাদের সামনে একটি অ্যাসাইনমেন্ট ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে এই ক্লাসটি সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ে নেওয়া হবে। সপ্তম শ্রেণীর বাংলা শিক্ষার্থীরা এই ক্লাসটিতে অত্যাধিক মনোযোগ দিয়ে ক্লাসটি গ্রহণ করবে এবং ক্লাসের নির্দেশনাগুলো মেনে তোমরা তোমাদের অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজটি জমা দিবে নির্ধারিত সময়ের মধ্যে। এর আগে আমি প্রাথমিক কিছু কথা বলে নিব। এর আগে যারা তোমরা অ্যাসাইনমেন্ট জমা দিয়েছ, সেই অ্যাসাইনমেন্টগুলোতে যেসব ভুল ধরা পড়েছে সেটি যেন পরবর্তী অ্যাসাইনমেন্টে না হয় সেই দিকে অবশ্যই খেয়াল রাখবে। যেমন একটি উদাহরণ দিতে পারি যে তোমাদের যে প্রথম অ্যাসাইনমেন্টটি ছিল, সেই অ্যাসাইনমেন্টের যে প্রথম পৃষ্ঠাটি ছিল, সেই পৃষ্ঠার যে বক্সগুলো ছিল সেগুলো অনেকেই অনেকেই ভালো করেছ, কিন্তু অনেকেই পূরণ করনি, অনেক বক্স ফাঁকা ছিল। যেমন তোমার তত্ত্বাবধানকারীর নাম, সেই বক্সটি ফাঁকা ছিল, এই মূল্যায়নের যে বিষয়টি সেই বক্সটি ফাঁকা ছিল। এগুলো অবশ্যই করা যাবে না। এছাড়া আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, তোমার যে অভিভাবকের স্বাক্ষরের জায়গাটি রয়েছে, অভিভাবকের স্বাক্ষরের ছাড়া তুমি তোমার অ্যাসাইনমেন্টটি জমা দিবে না। যা হোক, আমি আমার যে নির্ধারিত ক্লাসটি রয়েছে সেই ক্লাসের দিকে আমরা মনোযোগী হচ্ছি। তো আজকে আমাদের ক্লাসটি নেওয়া হচ্ছে সপ্তম শ্রেণী, এই যে দেখো দাগিয়ে দিচ্ছি, সপ্তম শ্রেণীর বাংলা বিষয়। আচ্ছা, তো নির্ধারিত কাজ হচ্ছে নির্মিতি অংশ, আবেদনপত্র চিঠি, আবেদনপত্র বা চিঠি। অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ হচ্ছে এরকম প্রশ্নটি। মনে করো তুমি মাহিন বা মোহনা, তোমার খেলার সাথী, আমাদেরও খেলার সাথী রয়েছে, তোমার খেলার সাথী সাজিদ বা সাজেদা করোনা ভাইরাসে আক্রান্ত হলে তোমার মনের অবস্থা জানিয়ে বন্ধু নাফিস বা নাফিসাকে একটি চিঠি লেখো। খুবই সহজ একটি পাঠ আজকের নির্মিতি অংশ থেকে। নির্মিতির অনেক কঠিন বিষয় ছিল, কিন্তু আমাদের জন্য নির্ধারণ করেছে একটি সিম্পল চিঠি। তো এই কাজটি যতই সিম্পল আমরা মনে করি না কেন, এরও এরও কিছু নির্ধারিত নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো দেখো মূল্যায়ন নির্দেশিকার মধ্যে উল্লেখ করে দেওয়া হয়েছে। প্রথমত যে মূল্যায়ন নির্দেশিকায় যে বিষয়টি অবশ্যই তুমি খেয়াল করে লিখবে সেটি হচ্ছে চিঠি লেখার নিয়ম মেনে লিখতে হবে। চিঠি লেখার নিয়মগুলো মেনে লিখতে হবে। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, চিঠির বিষয়বস্তু সঠিকভাবে উল্লেখ করতে হবে। অর্থাৎ তুমি কাকে উদ্দেশ্য করে কি লিখছ এটা যেন পরিষ্কার হয় সেটা লিখতে হবে। তিন নম্বরে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, বাক্য গঠন ও বানান। বাক্য গঠন ও বানানে কি থাকতে হবে? শুদ্ধতা থাকতে হবে। অবশ্যই বাক্য গঠন শুদ্ধ করে লিখতে হবে, বানানগুলো শুদ্ধ করে লিখতে হবে। হ্যাঁ, তাহলে আজকের বিষয়টি কি? একটি চিঠি। চিঠিটি কাকে কে লিখবে? মাহিন অথবা মোহনা লিখবে। কাকে উদ্দেশ্য করে লিখবে? অন্য কোনো এক বন্ধুকে। কি জন্য লিখবে? তারই আরেক বন্ধু সাজিদ বা সাজেদা অসুস্থ। তাহলে এখানে তিনটি চরিত্র, এই যে বিষয়টি তিনটি চরিত্র, একটা হচ্ছে আমি নিজে মাহিন বা মোহনা, আরেকটি হচ্ছে আমার বন্ধু সাজিদ বা সাজেদা করোনা ভাইরাসে আক্রান্ত, আর যাকে উদ্দেশ্য করে লিখব তার একটি নাম। সুতরাং দেখো আমি একটি চিঠি সাজিয়ে নিয়ে এসেছি, সেই চিঠিতে চিঠিটি পাঠ করব এবং চিঠির নিয়মগুলো তোমাদেরকে জানিয়ে দিব। প্রথমে লিখেছি ঢাকা, আমি যেহেতু ঢাকার মানুষ সেই সেই জন্য ঢাকা লিখেছি। তেরোই নভেম্বর দু হাজার বিশ। আমি এই চিঠিটি লিখেছি নভেম্বর মাসের তেরো তারিখে। কোথা থেকে লিখেছি? ঢাকায় যখন আমি অবস্থান করছিলাম তখন লিখেছি। কাকে লিখেছি? আমার বন্ধু নাফিসকে লিখেছি চিঠিটি। তো এই চিঠিতে যে ভাষাগুলো আমি ব্যবহার করেছি সে ভাষা, তাহলে প্রথমে চিঠির প্রথমে এক নাম্বার নিয়মটাই আমরা জেনে নিই। চিঠির প্রথমে কি লিখতে হবে? একটি ঠিকানা লিখতে হবে, অর্থাৎ যেখান থেকে আমি চিঠিটি লিখছি সেই জায়গাটি উল্লেখ করতে হবে তারিখ সহ। এটি বাম দিকে হবে না ডান দিকে হবে এই নিয়ে পরবর্তীতে আমরা কথা বলবো। এরপরে এই চিঠিটি পাঠ করার পরে বাম দিকে হবে না ডান দিকে হবে, স্যার বাম দিকে লিখবো না ডান দিকে লিখবো, এইগুলো নিয়ে পরবর্তীতে কথা বলছি। এর আগে আমরা চিঠিটি পড়ে নিই। আমি আমার বন্ধু নাফিসকে বলতেছি, প্রিয় নাফিস, আমার প্রীতি ও ভালোবাসা নিও, আমার প্রীতি ও ভালোবাসা নিও। সে জায়গায় তুমি অন্য কিছু বলতে পারো, আমার শুভেচ্ছা নিও, আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। সে জায়গায় তুমি যদি অন্য ধর্মের হয়ে থাকো তাহলে তোমার সৃষ্টিকর্তার কথা বলবে, হ্যাঁ বলে বলবে আশা করি সৃষ্টিকর্তার করুণায় ভালো আছো।
আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সম্প্রতি জানতে পারলাম আমার খেলার সাথী সাজিদ করোনা ভাইরাসে আক্রান্ত। খবরটি শুনে আমার মন খারাপ হয়ে গিয়েছিল। তবে আশার কথা এই যে ওর শারীরিক অবস্থা অনেকটা ভালো আছে, ডক্টরের পরামর্শ অনুযায়ী বাসাতেই ট্রিটমেন্ট নিচ্ছে। তাহলে সাজিদের যে অসুস্থতা, সে অসুস্থতার সংবাদটি আমরা প্রথমেই পরিবেশন করে ফেলছি এবং এই সংবাদটি আমরা খুব বেদনাদায়ক হলেও কাউকে যেন আঘাত করতে না পারে সেই জন্য বলছি যে ডক্টরের পরামর্শ অনুযায়ী বাসাতেই ট্রিটমেন্ট নিচ্ছে। এই জায়গায় তুমি ডক্টরের জায়গায় ডাক্তার লিখতে পারো, ট্রিটমেন্টের জায়গায় চিকিৎসা লিখতে পারো, কোনো প্রবলেম নেই, এটা তোমার অনুযায়ী তুমি লিখবে। আচ্ছা, সাজিদ বা সাজেদার পরিবারের সাথে কথা বলে বিষয়টি জানতে পেরেছি। তাছাড়া সাজিদের সাথে যোগাযোগ করেছি এবং ওকে সাহস দিয়েছি। যোগাযোগটি অবশ্যই ফোনে করেছিল আর কি। শারীরিক ও মানসিক অবস্থা ঠিক রাখার জন্য বন্ধুকে ওষুধের পাশাপাশি পুষ্টিকর খাবার খাওয়ার পরামর্শ দিয়েছি। প্রথমে ওর অসুস্থতার কথা শুনে আমার মনের অবস্থা কিছুটা দুর্বল হয়ে পড়েছিল। তাহলে আমি আমার বন্ধুর জন্য কি করেছি সেই কথাটি এখানে লিখেছি, প্যারা প্যারা করে আমি লিখেছি। দেখো, প্রথমে একটি প্যারা, হ্যাঁ, এখানে আমি অসুস্থতার সংবাদটি পরিবেশন করেছি। দ্বিতীয় আরেকটি প্যারা, সেখানে আমার মনের অবস্থা কি হয়েছিল আর আমি আমার বন্ধুকে কিভাবে সাহস দিয়েছি সেই কথা বলেছি। তৃতীয় প্যারাতে আমরা দেখব পরবর্তীতে আমার পরিবারের সদস্যরা আমাকে সান্ত্বনা দিলেন এবং করোনা পরিস্থিতিতে নিজের শারীরিক ও মানসিক অবস্থা ঠিক রাখার জন্য পরামর্শ দেওয়ার পাশাপাশি বন্ধুর জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া করতে বললেন। আমার বন্ধু সাজিদের জন্য দোয়া করো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই প্যারায় আমি এই শব্দগুলো, এই বাক্যগুলো লিখেছি। সর্বশেষ আমি লিখেছি, আর আমার ও আমার পরিবারের জন্য দোয়া করো, মহান আল্লাহ যেন আমাকে ও আমার পরিবারের সকলকে সুস্থ এবং করোনা ভাইরাস থেকে হেফাজত করেন। এটা লিখেছি শেষে। এবং আমি ইতি লিখেছি, ইতি, ইতি তোমার বন্ধু মাহিন। হ্যাঁ, আর সর্বশেষ কি করেছি? সর্বশেষ আমি একটি ডাক টিকিট যুক্ত প্রেরক এবং প্রাপকের ঠিকানা সংবলিত একটি খাম, এটাকে বলা হয় খাম, ইংরেজিতে বলে ইনভলভ, ইনভেলপ, তো এই খামটি আমি এঁকে দিয়েছি এবং ঠিকানাটি যথাযথভাবে উল্লেখ করে দিয়েছি। তাহলে প্রথম আরেকটি প্রশ্ন ছিল তোমাদের যে এটি হচ্ছে, স্যার এই যে ঠিকানাগুলো লেখা হয় এই ঠিকানাগুলো ডান দিকে লিখব না বাম দিকে লিখব? দেখো, তুমি যদি এই ঠিকানাটি একদম প্রিয় নাফিসের উপরে লিখো, অর্থাৎ তোমার হাতের বাম দিকে লিখো, তোমার হাতের বাম দিকে যদি এটি লিখো, অবশ্যই তুমি ইতিটি হাতের বাম দিকে লিখবে, ইতিও হাতের বাম দিকে লিখবে। এবং দেখো পরবর্তী আরেকটি চিঠি রয়েছে, এটাতে আমি ডান দিকে ঠিকানা দিয়েছি এবং ইতিও কি করেছি, ডান দিকে দিয়েছি, ইতিও ডান দিকে দিয়েছি। এই দুইটি নিয়মই সঠিক, দুইটি নিয়মই সঠিক। তবে এখনকার যুগে অর্থাৎ এখন এই ঠিকানাটি বহুলভাবে প্রচলিত, কিন্তু তোমাদের বইয়ে দেখবে যে রয়েছে ডান দিকের ঠিকানা সংবলিত, ডান দিকের ঠিকানা সংবলিত এবং ডান দিকে ইতি সংবলিত চিঠি তুমি তোমার বইটা খুললেই পেয়ে যাবে। যেভাবেই লিখো না কেন কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, যে বিষয়টি তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে এই বিষয়টি, এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে যে তুমি খাম এঁকেছো কিনা। খামটি এঁকে অবশ্যই তুমি কি করবে, এই খামটি এঁকে আলাদা করবে। বাম দিকে তোমার হাতের বাম দিকে প্রেরক, ডান দিকে প্রাপক। প্রেরককে আমি নিজে, প্রাপককে যাকে চিঠিটি পাঠাচ্ছি। এই বিষয়টি খেয়াল রেখে অবশ্যই তোমার চিঠিটি লিখতে হবে, তাছাড়া চিঠি গ্র্যান্টেড হবে না। তুমি যদি এই কাজটি না করো, অর্থাৎ তুমি যদি এই খামটি এঁকে না দাও, তোমার শিক্ষক ইচ্ছা করলে তোমাকে জিরো দিতে পারে। কেননা চিঠির উদ্দেশ্য হচ্ছে যে চিঠিটি একটি গন্তব্যে পৌঁছাবে। গন্তব্যে কিভাবে পৌঁছাবে? ঠিকানা অনুযায়ী এই চিঠিটি পৌঁছাবে। সুতরাং ঠিকানা অবশ্যই থাকতে হবে এবং প্রেরক প্রাপক আলাদা করে থাকতে হবে, ডাক টিকিট যুক্ত করে দিতে হবে, অর্থাৎ এরকম ডাক টিকিটের আরেকটি বক্স এঁকে দিতে হবে এবং এখানে এই শব্দটি উল্লেখ থাকবে যে ডাক টিকিট। সুতরাং এই বিষয়গুলো মাথায় রেখে তুমি তোমার নির্ধারিত কাজটি নির্ধারিত সময়ে জমা দিবে। আর অবশ্যই অ্যাসাইনমেন্টের প্রথম পেজের যে বিষয়গুলো রয়েছে সেগুলো খেয়াল রাখবে এবং তোমার চিঠির যে নিয়মগুলো আমি এতক্ষণ বলে দিয়েছি, প্রথমে যেখান থেকে চিঠিটি লিখছি, অর্থাৎ ঢাকা থেকে হলে ঢাকা, চট্টগ্রাম থেকে হলে চট্টগ্রাম। হ্যাঁ, আরেকটি বিষয় বলে দিচ্ছি যে দেখো, আমি দোহার ঢাকা এখান থেকে লিখেছি, আর যাকে পাঠাচ্ছি সেও কিন্তু ঢাকার। তোমরা আরো অন্য কোনো জেলাও ব্যবহার করতে পারো, অন্য জেলা ব্যবহার করলেই অনেক ভালো। ঢাকার হলে তো মনে করো কাছাকাছি, সেখানে চিঠি দেওয়ার কি প্রয়োজন স্যার, হ্যাঁ এরকম হতে পারে, তুমি অন্য জেলা ব্যবহার করতে পারো। সুতরাং এই ছিল চিঠির নিয়ম নিয়ে তোমাদের অ্যাসাইনমেন্ট সংক্রান্ত ক্লাস। ক্লাসটি অবশ্যই বারবার দেখে তুমি তোমার অ্যাসাইনমেন্টটি লিখবে এবং নির্ধারিত সময়ে নির্ধারিত তোমার স্যারের কাছে অ্যাসাইনমেন্টটি জমা প্রদান করবে। সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।